Welcome creative new activity, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এই যে সিডি, এই সিডিগুলো এখন আর কোনো কাজেই লাগে না, প্রত্যেকের বাড়িতেই হয়তো পেয়ে যাবে। তো এগুলোকে অনেক দিন বাড়িতে পড়েছিল, তো সেগুলোকে একটু ব্যবহারের চেষ্টা করব। আর খুব সাধারণ সহজ একটা জিনিস তোমাদের শেখাবো। তো দেখো, প্রথমেই আমি কালার নিয়ে নিয়েছি। এটা হচ্ছে এনামেল পেন্ট, যেটা আমরা দরজা জানলাতে যে কালারটা ব্যবহার করি সেই রংটা। তো সেটা দিয়ে সিডিটাকে কালো রং করে নিয়েছি। তো একটা দিকই আমি কালো রং করেছি, দেখো অন্য দিকটা এরকমই রেখেছি প্লেন। সেটা কেন সেটা তো পরে বুঝতেই পারবে। তো দেখো এটা শুকিয়ে গেছে, একদিন লাগে মোটামুটি শুকাতে। আর তারপরে আমি দেখো এই যে কার্ডবোর্ডের যে মোটা কাগজগুলো থাকে, এটা জামার সঙ্গে এসেছে। এই যে দেখো এরকম যে এই কার্ডবোর্ডগুলো হয়, ভেতরে এরকম টেক্সচার থাকে, তো সেই কার্ডবোর্ডটাকে আমি নিয়েছি। আর এর উপরে আমি বিভিন্ন রকম ডিজাইন এঁকে নিব। এখানে আমি পাতা এঁকে নিচ্ছি। তো তোমরা বিভিন্ন রকম ডিজাইন এঁকে নিতে পারো, পাতারই বিভিন্ন রকম ডিজাইন এঁকে নিতে পারো। তো এই দেখো এই পাতাটাকে আমি কেটে নিয়েছি কাঁচি দিয়ে। আর এই যে তারপরে এটাকে এইভাবে খুলে নিলাম, কারণ আমার এই যে টেক্সচারটা আছে সেই টেক্সচারটাই মানে আমি ব্যবহার করব, তাই এইটাকে খুলে নিলাম। আর এটা শুকিয়ে গেছে। তার পরে দেখো এরকমভাবে এনামেল পেন্ট করলে কিন্তু রংটা টেকসই হয়। আর এই যে দেখো বিভিন্ন ধরনের পাতার ডিজাইন আমি এখানে করেছি, আর এগুলোকে আমি এটার উপরে এইভাবে সাজিয়ে নিয়েছি। আসলে এইভাবে মানে পাতার বিভিন্ন রকম ডিজাইন আমি নিজে করেছি। তো তোমরা হয়তো আরও অনেক কিছু মানে করতে পারো। যত সুন্দরভাবে এটা পাতাগুলো মানে ডিজাইন করে কে কাটতে পারবে তত বেশি মানে দেখতে ভালো লাগবে। তো আমি তো এই ধরনের মানে ডিজাইন কেটে নিয়েছি। যত মানে পাপড়িগুলো মানে পাতার যে বেশি পাপড়ি হবে আমার মনে হয়েছে যে ততই বেশি ভালো লাগছে। তো এইভাবে আমি পাতাগুলোকে রেডি করে নিয়েছি। আর এটা দেখছিলাম যে কেমন লাগছে। তো দেখো এই যে, কিন্তু আমি এইরকম শুধু রাখবো না, মানে পাতাগুলোকে যে বানিয়েছি তো সেগুলোকে আমি একটু কালার করে নিব। আর এই কালারের জন্য আমি এই দেখো একটা পলিথিন নিয়ে নিয়েছি, কারণ কালার করার সময় যেহেতু আমি এনামেল পেন্ট ব্যবহার করছি, তো এটা মেঝেতে লেগে গেলে সেটা তুলতে অসুবিধা হবে। মানে তুলতে গেলে তোমার মানে কেরোসিন তেল বা যে রং তোলার যে কি তেল পাওয়া যায়, যে তারপিন তেল, সেই তেল তেলটা তোমরা ব্যবহার করতে পারো। তো এই দেখো আমি এখানে গোল্ডেন কালার করে নিচ্ছি। তো এইরকম দোকানে গেলে তোমরা কিন্তু গোল্ডেন কালার বললে এরকম ছোট ছোট বোতল মানে কৌটো কিনতে পারবে। এইরকম কিছু কাজের জন্য যে অল্প রং যদি তোমাদের লাগে তাহলে এরকম ছোট ছোট কৌটো তোমরা কিনে নিয়ে রাখতে পারো বাড়িতে। আর এই দেখো আমি রংটাকে কিন্তু সুন্দরভাবে গুলে নিয়েছি, কারণ অনেক সময় দেখবে যে রঙের পাতলা দিক মানে পাতলা যে তরল ভাবটা উপরে থাকে, সেজন্য ভালো করে ঘেটে নিয়ে তারপরে কিন্তু রঙগুলো করতে হবে। তো প্রত্যেকটা পাতাতেই আমি এই গোল্ডেন কালারটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো এইরকম বিভিন্ন রকম মানে শেপের যে পাতা তোমরা তৈরি করে নিবে, বা অন্য কোনো ডিজাইনও তোমরা করে নিতে পারো। আসলে এই যে মানে যে কার্ডবোর্ডের যে কাগজের যে মানে আছে, যে টেক্সচারটা আছে, সেটাই আমি আসলে নিতে চেয়েছি, যাতে আমাকে আর অন্য কোনো ডিজাইন না করতে হয়। আর গোল্ডেন কালোর মধ্যে গোল্ডেন কালারটা খুব সুন্দর ভালো লাগে। তো আমি এইটাকে চিন্তা মাথায় রেখে কিন্তু এই ডিজাইনটা করার চেষ্টা করছি। খুবই সাধারণ ডিজাইন, শুধু কালার করতে হবে একটু, আর বিভিন্ন রকম শেপের এই ডিজাইনগুলো কেটে নিতে হবে। তো দেখো আমি এবার এটাকে আঠা দিয়ে, ফেভিকল আঠা দিয়ে লাগিয়ে নিব। তো এটাকে একটু ছড়িয়ে নিয়ে ভালো করে আঠা দিয়ে লাগিয়ে নিব। কাগজগুলো মানে মোটা আছে, তো মনে হবে একটু একটু উঁচু হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। কিন্তু এই কাগজটা দেখো আমার শুধু মানে একটাই মানে নিয়েছি, তো খুলে গেছিলো আসলে উপরে যে পাতলা কাগজ বলে। তো এইভাবে আমি আঠা দিয়ে প্রত্যেকটা লাগিয়ে নিচ্ছি। এই পাতাটা আমার বেশ ভালো লেগেছে। পাতাটা দেখো খাঁজ খাঁজ ভাবটার জন্য আরো বেশি যেন ফুটে উঠছে। তো তোমরা ছোট ছোট গাছের মতো করে নিতে পারো, বা অন্য কোনো ডিজাইন যদি তোমরা করতে চাও তোমাদের পছন্দ মতো করে নিতে পারো, বা এরকম ধরনেরও করে নিতে পারো। তো এইভাবে আমি প্রত্যেকটাই যেটা ছিঁড়েও গেছে তো সেটাকে আমি আঠা দিয়ে ম্যানেজ করে নিব। তো প্রত্যেকটাতেই আমি আঠা দিয়ে এরকমভাবে জুড়ে নিলাম এটার সঙ্গে, সিডিগুলোর সঙ্গে। দেখো এখন কতটা সুন্দর লাগছে, কালোর মধ্যে গোল্ডেন কালারটা সুন্দরভাবে ফুটে উঠেছে। তো আমি এবার এগুলোকে যেহেতু দেয়ালে লাগাবো তো সেজন্য এটা হুকের সাহায্যে না, আমি এখানে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে যে ডবল সাইড টেপ। তো এই যে ডবল সাইড টেপটা আছে সেটা আমি অনলাইনে কিনেছি, অ্যামাজন বা ফ্লিপকার্টে হবে। তো এটা দোকানে আমি জানি না পাওয়া যায় কি না, তো তোমরা এরকম সার্চ করে দেখতে পারো। তো এটা খুব ভালো এই সিডিগুলো, এই যে সামান্য এইটুকুনটাই আমি নিয়েছি, তো সিডিটার পেছনের দিকে লাগিয়ে নিব, তাতেই দেখবে যে এটা মানে খুলে যাওয়ার ভয় থাকে না, খুব সুন্দরভাবে মানে এটা লেগে যায়। আর খুব যদি ভারী হয় তো ডবল টেপ লাগিয়ে নিতে পারো, মানে এরকম ছোট ছোট দুই ধারে লাগিয়ে নিতে পারো। আর এই দেখো আমি এগুলোকে এইভাবে আমার সিঁড়ির মানে উঠতে একটা জায়গা আছে সেখানে এভাবে সাজিয়ে সাজিয়ে নিয়েছি। এখানে আমি আরও কিছু জিনিস ক্রিয়েটিভিটি করেছিলাম সেগুলো রেখেছি। আর এই যে দেখো দূর থেকে তোমাদের দেখাচ্ছি, এখানে আলোটা অনেকটাই কম আছে, তো এই দেখো এরকমভাবে আমি সাজিয়ে নিয়েছি। তো পরবর্তীতে ভেবেছি যে আরও কিছু সিডি যে আছে সেগুলোকেও একটু করে নিব যাতে আরও দেখতে ভালো লাগে। তো কেমন লাগলো আমার এই আইডিয়াটা? খুব সহজ আর খুব সুন্দর আমার মনে হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে। বাই।